হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ক খ গ ঘ। কিন্তু বন্ধুরা, এই রঙগুলোর নাম জেনে নিই। এটা গোলাপি রং, এটা গোলাপি রং। তারপরে এটা সবুজ রং, এটা সবুজ রং। নীল রং, এটা নীল রং। কালো রং, বন্ধুরা এটা কালো রং। তারপরে এটা লাল রং, এটা লাল রং। আর শেষে এটা হলুদ রং। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। তারপরে খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু বাছুর, গয়ে গরু বাছুর। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাং, উয়া নৌকো মাঝি ব্যাং। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা। তারপরে বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু। তারপরে ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই, ইয় চড়ে নাচছে দু ভাই। তারপরে ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি। তারপরে ঠ, আর ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদা। ড, আর ডয়ে ডুলি, ডয়ে ডুলি। ডয়ের পরে ঢ, আর ঢয়ে ঢোলক, ঢয়ে ঢোলক। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে, মধ্যাহ্ন। ত, আর তয়ে তিমি, তয়ে তিমি। থ, থয়ে থালাবাটি, থয়ে থালাবাটি। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত। ধ, আর ধয়ে ধনুক, ধয়ে ধনুক। ধয়ের পরে দন্তেন্ন, দন্তেন্নয়ে নাপিত ভায়া, দন্তেন্নয়ে নাপিত ভায়া, দন্তেন্ন। তারপরে প, পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা। ফ, আর ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা। ব, বয়ে বাবুই পাখি, বয়ে বাবুই পাখি। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভাল্লুক। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঠ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ। টাটা।